মা ওই রাগ করবে,
মায়ের রাগ করবে, মায়ের অফিসের মায়ের অফিসের সামনে আসছেন।
মায়ের অফিস।
এখন মা ওই যদি রাগ করে তাহলে আমার কিছু বলার নেই। আমি তো কালকে বলছিলাম মা ওইকে আসতে, কিন্তু মা হয়তো আসলো না। আমি আর তাওই আমরা আসছি উত্তরা দিয়াবাড়ি, আমরা ঘুরতে আসছি, আমরা চিল করতে আসছি। কিন্তু মা ওই আসার কথা ছিল, আসতে পারে নাই। মা ওই অফিসটা আমরা দেখে গেছি, ভিডিও করে নিয়ে গেছি। তাতে মা ওই খুব রাগ করবে আমাদের উপর, কিছু করার নাই, সরি মা ওই। এখন ভিডিও দেখতে থাকেন।